যারা রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন জেনারেল ওয়ার্কারের বাইরে টেকনিক্যাল ট্রেডে, যেখানে আপনি নিশ্চিত যে আমি ওই দেশে যাওয়ার পরে কী কাজটা করব, because যেহেতু মাইনাস ডিগ্রির দেশ, তো কাজের ব্যাপারটা একটু ইনশিওরে যেতে পারলে সবার জন্য ভালো হয়। সো অনেক দিন পরে রাশিয়ার একটা কোম্পানির কাজ আছে যেখানে আপনারা স্টেডিয়াম প্রজেক্টে কাজ করবেন। তিনটা ক্যাটাগরিতে লোক নেবে, সবগুলো ট্রেড আমি বলবো, ডিটেলসটাও বলবো। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, সব কিছু বুঝেন। যদি ফিল হয় যে হ্যাঁ আমি এই কাজটা অ্যাকচুয়ালি পারি এবং যা করতে পারবো, সেই ক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে একজন বাংলাদেশি ভাই সুযোগ পেয়েছেন আমাদের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। পাশাপাশি আরও একজন ভাই ইন ফিউচার সুযোগটা পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই কন্টেন্টটা দেখবেন, যদি এটা ফেসবুকে হয়তো আপলোড হবে না, বাট আমাদের ফেসবুক পেজে যারা কানেক্টেড আছেন please do follow our Facebook page. Facebook page থেকে একজন ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। সেম নেম, যে নামে আপনি আমাকে ইউটিউব চ্যানেলে দেখতেছেন সেম নামে হচ্ছে টিগোল ফেসবুক পেজেও আছে। আপনাদেরকে আমি ডিটেলসটা বলতেছি কী কী ক্যাটাগরিতে লোক নেবে। প্রথমত দেশ হচ্ছে রাশিয়া, স্টেডিয়াম প্রজেক্টের লোক নিবে। টোটাল ক্যাটাগরি তিনটা। নাম্বার ওয়ান হচ্ছে ওয়েল্ডার ফোরম্যান বা সুপারভাইজার। ওয়েল্ডারের রেগুলার না, ওয়েল্ডার ফোরম্যান বা সুপারভাইজার। স্যালারি বারোশো প্লাস থাকা খাবার সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি ওভারটাইম বারোশো ডলার, বেসিক্যালি ইউএস ডলার। বারোশো ডলারে আপনার অ্যাভারেজ স্যালারি আসে দেড় লাখ টাকার উপরে। আমি ক্যালকুলেশন করে ইনশাল্লাহ বলে দিব আপনাদের কত টাকা আসে। স্যালারি হচ্ছে বারোশো ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। অবশ্যই অবশ্যই এখানে এক্সপিরিয়েন্স লাগবে, আমি এক্সপিরিয়েন্সটা বলতেছি, কিপ নোট। যদি এরকম হয় যে আপনার এক্সপিরিয়েন্স নাই, তাহলে ভাই আল্লাহর রস্তে আইসেন না, প্লিজ। আমি রিকোয়েস্ট করছি অ্যাটলিস্ট এই কোম্পানির জন্য আইসেন না। কারণ হবে কি, আপনি আসবেন এসে ঘুরে যাবেন, কাজের কাজ হবে না, এই শীতের মধ্যে আপনার গাড়ি ভাড়াটা যাবে ফ্রি। তো আমি চাই না আপনারা এই কষ্টটা করেন। এক্সপিরিয়েন্সটা একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। অবশ্যই দেশের বাইরে কাজ করার অভিজ্ঞতা লাগবে, অর্থাৎ আপনি অ্যাজ এ ওয়েল্ডার ফোরম্যান অথবা ওয়েল্ডার দেশের বাইরে কাজ করেন সেই প্রমাণটা লাগবে, মুখে মুখে না, রিটেন, অর্থাৎ কোম্পানির প্যাডে লাগবে। বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার পাবে। যদি আপনার বাংলাদেশে ডিপ্লোমা সার্টিফিকেট থাকে সেটাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই অবশ্যই ইংরেজি পারতে হবে এবং ড্রয়িং পারতে জানতে হবে, অর্থাৎ আপনি ড্রয়িংটা বুঝেন, করতে পারেন, এইরকম অভিজ্ঞতা লাগবে। কারণ আপনি দেখেন এত টাকা স্যালারি, এত ভালো দেশ, এত ভালো কাজ, সো আপনি যদি আনস্কিল হন যে ভাই আমি মানে শুধু পাসপোর্টের টাকা দিলে আমাকে রাশিয়া পাঠাইতে পারবেন, এটা ভাই আমার পক্ষে পসিবল না। হয়তো অন্য কেউ পারতে পারে, তাদেরকে আমি কংগ্রাচুলেশন বা অভিবাদন জানাই, বাট আমাদের পক্ষে অ্যাজ এ প্রতিষ্ঠান বা অ্যাজ এ ব্যক্তি উইদাউট স্কিল, শুধুমাত্র কনস্ট্রাকশন লেবার ছাড়া কোনো ভিসাই আমাদের কাছে নাই। যদি আপনি স্কিল না হন, স্কিল ওয়ার্কার হন, কাজের যোগ্যতা দক্ষতা আছে, আসেন, আমরা ইনশাল্লাহ ভিসা করতে পারবো। বাট উইদাউট এক্সপিরিয়েন্স হলে এই কোম্পানির ভিসা সম্ভব না। আফটার that plumbing foreman বা প্লাম্বিং সুপারভাইজার, স্যালারি হচ্ছে এক হাজার ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভারটাইম পাবেন। সেম অবশ্যই বিদেশ ফেরত কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার পাবেন, ইংরেজি অবশ্যই অবশ্যই জানতে হবে এবং ড্রয়িং জানতে হবে। আফটার that painting foreman বা পেন্টিংয়ের সুপারভাইজার, স্যালারি সেম এক হাজার রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভারটাইম পাবেন। কিপ নোট, অবশ্যই অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, ইংরেজি পারতে হবে এবং ড্রয়িং জানতে হবে। এটার জন্য অ্যাকচুয়ালি কস্টিংটা খুবই কম, টু বি অনেস্ট। মানে আপনি সৌদি আরবের খরচ দিতে পারবেন Russia, can you believe that যে ভাই এত কম বাজেটে? True, for the first time আমরা আপনাদেরকে একটা অপশন দিচ্ছি যে আপনি সৌদি আরবের খরচ দিতে পারবেন রাশিয়া। এটা মজার ব্যাপার না? অবশ্যই মজার ব্যাপার, এবং আপনি ইনকামও করবেন অনেক টাকা। অর্থাৎ সৌদি আরবের খরচে যাবেন রাশিয়া, ইনকাম করবেন হচ্ছে ইউরোপের টাকা। অস্থির একটা চান্স, তবে সবার জন্য না। এটা এই ভিডিও দেখে আবার এমন কেউ চলে আসে না যে ভাই আমি কখনো দেশের বাইরে যাই নাই, মানে এডুকেশন কোয়ালিফিকেশন এরকম না, বাট আমাকে পাঠিয়ে দেন, সম্ভব না। আপনি আমাকে যত টাকাই দেন, অ্যাকচুয়ালি এখানে টাকার বিষয় না, বিষয় হচ্ছে যোগ্যতার। ভিসা হবে আপনার যোগ্যতা এবং দক্ষতা, আমরা জাস্ট মাঝখানে ঘটক, হ্যাঁ, পাত্র পাত্রী হচ্ছেন আপনি আর কোম্পানি। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, রাশিয়া স্টেডিয়াম প্রজেক্টের লোক নিবে, ক্যাটাগরি ওয়ান ওয়েল্ডার ফোরম্যান বা ওয়েল্ডার সুপারভাইজার, স্যালারি হচ্ছে বারোশো ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভারটাইম পাবেন, খরচ হচ্ছে সৌদি আরবের খরচের মতো, বাট ইনকাম করবেন ইউরোপের ইনকাম। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ উপর অ্যাপ্লিকেবল হবে না। অবশ্যই বিদেশ ফেরত কাজের সার্টিফিকেট লাগবে এবং ইংরেজি জানতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে অবশ্যই অবশ্যই অগ্রাধিকার পাবেন, ড্রয়িংটা জানতে হবে। আফটার that plumbing foreman বা সুপারভাইজার, পাশাপাশি পেন্টিং ফোরম্যান বা সুপারভাইজার, স্যালারি এক হাজার ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভারটাইম পাবেন, সেম ইংরেজি দক্ষতা লাগবে। এই দুইটা ক্যাটাগরিতেই কস্টিং অনেক অনেক কম, অর্থাৎ সৌদি আরবের খরচে আপনি পাবেন রাশিয়ার ভিসা, ইনকামও অনেক বেশি। এগুলো প্রসেসিং টাইম অ্যাভারেজে তিন থেকে চার মাস লাগবে, আমরা সিক্স মান্থ চেয়ে নেব, বাট সম্ভাবনা তিন থেকে চার মাসে। ইন্টারভিউর কোনো ইস্যু নাই, এখানে ডেলিগেট করতে ইন্টারভিউ লাগবে না। তবে অবশ্যই সিভি সিলেকশন, অর্থাৎ আপনার সমস্ত ডকুমেন্টস আমরা কোম্পানিকে মেইল করব। যদি কোম্পানি ফিল করে যে হ্যাঁ he is fit for this job, in that case আমরা আপনাদেরকে মেডিকেল করাবো। রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, অ্যাম্বাসি ফেস করতে হবে, এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রেখে আসবেন। এরকম যেন না হয় যে আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখবেন না, অ্যাম্বাসি ফেস করবেন না, ভাই আমাকে টাকা এক লাখ বাড়াই দিন, আমাকে ভিসা করে দেন, ভাই আমাকে একদম মাইরা ফেলেন, স্টিল it's not possible. সবাই আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন, আপনার জন্য বুক ভরা দোয়া, বুক ভরা ভালোবাসা। কারণ আমরা গতকাল হচ্ছে আপনাদের tGal-এর পক্ষ থেকে বা ফাইজের পক্ষ থেকে পেমেন্ট সাবমিট করছি ফর লাইসেন্স, দোয়া রাখেন, আমাদের লাইসেন্স নাম্বারটা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব। অ্যান্ড সবার প্রতি অনেক বেশি দোয়া। এবং আজকে আমাদের দেশের জন্য একটা শোকের দিন। আমি যিনি মারা গেছেন ওনার প্রতি গভীর সমবেদনা প্রকাশ করতেছি, ওনার পরিবারের প্রতি, এবং আল্লাহ ওনাকে ভালো রাখুক সেই দোয়া করি। আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে কখনোই কথা বলি নাই, ভবিষ্যতে বলার কোনো সুযোগ নেই, because আমি রাজনীতি করি না, আমি হচ্ছে ভাই পেটনীতি করি। বাট উনি একজন ভালো মানুষ ছিল এটা আমি বিশ্বাস করি। সুতরাং ওনার প্রতিও আমার আন্তরিক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সবার বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।